আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে জানতে পারবেন ও শিখতে পারবেন কিভাবে যে কোনো ভিডিও থেকে ওয়াটারমার্ক বা লোগো রিমুভ করবেন। আজকে এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি দেখার পর আপনার কাছে যদি একটু ভালো লাগে তাহলে আপনার কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিও থেকে ওয়াটারমার্ক বা লোগো রিমুভ করার জন্য আমি অ্যাপসটির ভিতরে প্রবেশ করলাম। কিভাবে এই অ্যাপসটি ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। অ্যাপসের ভিতরে প্রবেশ করলে এরকম অপশন আসবে, তারপর সিলেক্ট ভিডিও এই লেখাটির উপর ক্লিক করবেন। তারপর অ্যালাউ চাইবে, অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। সিলেক্ট ভিডিও এই লেখাটির উপর ক্লিক করার পর এরকম অপশন আসবে। তারপর রিমুভ ওয়াটারমার্ক এই লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। তারপর এখানে গ্যালারি দেখাবে, গ্যালারির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। এখানে আপনি যে ভিডিও থেকে ওয়াটারমার্ক বা লোগো যেটাই বলেন, সে ভিডিওটা কোন ফোল্ডারে আছে সে ফোল্ডারে গিয়ে খুঁজে বের করে সেই ভিডিওর উপর ক্লিক করবেন। আমি সময় টিভির একটি ভিডিও ডাউনলোড করেছি। এখন আমি সময় টিভির ভিডিও থেকে সময় টিভির যে লোগোটা আছে ভিডিওতে, তাদের ভিডিও থেকে আমি সময় টিভির লোগোটাকে রিমুভ করে দেখাবো। আপনারা প্রথম ভিডিওটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপরে যে টিক চিহ্নটা আছে এই টিক চিহ্নটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। তারপর এখানে ক্লিক করে ভিডিওটা একটু চালিয়ে দেখবেন ভিডিওটার কোন জায়গায় লোগোটা রয়েছে। তারপর ভিডিওটার উপরে একটা স্ক্রিন পাবেন, এই স্ক্রিনটাকে ধরে ছোট বড় করতে পারবেন। সময় টিভির লোগোটা যতটুকু বড়, এই উপরে স্ক্রিনটা এতটুকু বড় করে সময় টিভির লোগোর উপরে রাখবেন। আমি স্ক্রিনটাকে সুন্দর করে সময় টিভির লোগোটার উপর সাইজ মতে বসিয়ে দিচ্ছি। তারপর বসানোর পর উপরে যে সেভ লেখাটি আছে এই সেভ লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই ভিডিওটা সেভ হতে থাকবে। সেভ হওয়ার পর ভিডিওটা গ্যালারিতে গিয়ে দেখতে পারবেন। ভিডিও থেকে ওয়াটারমার্ক বা লোগোটা যে রিমুভ হয়েছে, এই যে দেখেন, আমি ভিডিওটা একটু চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
গুরু হয়ে উঠেছেন তিনি। পুলিশ।
এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি সফটওয়্যারটা কিভাবে ডাউনলোড করবেন। সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আপনাদের মোবাইলে থাকা গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন ওয়াটারমার্ক রিমুভ। ওয়াটারমার্ক রিমুভ এই লেখাটি লিখে সার্চ বক্সে সার্চ করলেই আপনারা সফটওয়্যারটি পেয়ে যাবেন। আপনারা ভালো করে এই সফটওয়্যারটি দেখে রাখুন। এই সফটওয়্যারটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।